যে আমাদের প্রথম উদ্দেশ্য হচ্ছে পশ্চিমবঙ্গ থেকে একটা দুর্নীতিগ্রস্ত দলের এবং একটা দুর্নীতিগ্রস্ত সরকারের বিদায়ের বিদায় লগ্নের সূচনা করে দেওয়া এই লোকসভা ভোটে।
তবে আমি খুশি যে তাদের মুখোশটা বেরিয়ে গেছে, মুখোশটা খুলে পড়েছে, মুখ এবং মুখোশ। আমরা প্রথম থেকে বলছিলাম হাজার হাজার ছাত্রছাত্রীর চাকরি গিয়ে বড় নেতা হয়ে গিয়েছিলেন। আজকে আপনি কোথায় গেলেন? কাল থেকে আপনার রায় তো জনগণ দেবে।
বিজেপিতে যোগ দিতেই অবসরপ্রাপ্ত বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে তীব্র আক্রমণে নামলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ, তাহলে একটা মিনিংফুল লড়াই হবে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি একজন প্রকৃত রাজনীতিবিদ বলে মনে করি।
আপনি যেখানে দাঁড়াবেন আমি স্টুডেন্টদেরই নিয়ে যাব, তার কারণ স্টুডেন্টরাই লড়াই করবে যাদের চাকরি আপনারা খেয়েছেন। চাকরি দেওয়ার ক্ষমতা নেই, আপনারা চাকরি কেড়ে নেন।
বিজেপিতে যোগদানের ঘোষণা করেই নাম না করে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বারবার আক্রমণ করেছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বৃহস্পতিবার মমতা বন্দ্যোপাধ্যায় যেন তারই পাল্টা জবাব দিলেন।
কোনো তালপাতার সেপাইকে আমি দুষ্কৃতির বেশি কোনো সম্মান দিতে পারবো না। যাকে ওনারা সেনাপতি বলছেন, না, নাম বলবো না। আমি নাম, আমি অনেক নাম, আমি কি আমি কি আমি কি এখানে কোনো আমি কি এখানে কোনো কোনো স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করতে এসেছি যে আমি তার নাম নেবো? সেই নামটাকে আমি স্ল্যাং ল্যাঙ্গুয়েজ বলে মনে করি, আমি সেই নামটাই নেবো না।
অভিষেককে তো নাম করে করে রোজ গালাগালি দিত, অনেক কিছু দেখেছি আমি। বিচারের চেয়ারে বসে বিজেপি বাবু বিজেপি পার্টিতে জয়েন করার কথা ঘোষণা করছেন। এদের দিকে তাকিয়ে মানুষ বিচার পাবে? পাবেন বিচার? বিজেপি বললে বিচার, রোজ একটা করে পিল খাচ্ছে, পিল গিলছে, আর পিল গিলেই বিজেপি যা বলছে হজম করে নিচ্ছে, আর বিজেপি যা বলছে তাই হচ্ছে। শুনুন, আমি জাজ জুডিশিয়ারি, আমি জাজ নিয়ে বলতে পারি না, বাট আমি জাজমেন্ট নিয়ে বলতে পারি।
সব মিলিয়ে স্বেচ্ছাবসর নিয়ে বিচারপতি থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিজেপিতে যোগদান ঘিরে তুঙ্গে বাকযুদ্ধের পারদ। আশাবুল হোসেন, কৃষ্ণেন্দু অধিকারী ও শিবাশিস মৌলিকের রিপোর্ট, এবিপি আনন্দ।